টাকাটি যে দিয়ে আসলো, হজ করতে যাওয়ার টাকাটি দিয়ে দিল। এবার একটা বাস্তব উদাহরণ দিই আপনাকে, এটা হাদিস বললাম, এবার দুনিয়া থেকে একটা উদাহরণ দিই। আপনার এই যে কুরবানি দিলাম আমরা, আপনার কুরবানি দেওয়ার সামর্থ্য প্রায় 80,000 টাকা, আপনি দিতে পারবেন, বা 20,000 বা 50,000 টাকাতে আপনি একটা কুরবানি দিতে পারবেন। তো একটা মাস্টার কুরবানির গরু কিনতে যাচ্ছে রাস্তা দিয়ে, তো যেতে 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 একটা মেয়ে এবং বাবার কথাবার্তা শুনছে। মেয়েটা কোরআনের হাফেজা, মাদ্রাসায় পড়েছে। এবার এই মেয়েটা মানে ডাক্তারি পড়তে চায়, তো ডাক্তারি পড়তে যাওয়ার জন্য প্রায় 70,000 টাকা অ্যাডমিশন ফি লাগবে। তো বাবাকে বলছে, বাবা রেজাল্ট ভালো আর কোরআনের হাফেজা হয়ে গেছি, এবার ডাক্তারি পড়বো। তো বলছে, মা ডাক্তারি পড়ার তো পয়সা আমার কাছে নাই, 70,000 টাকা লাগবে, আর যেই টাকাটি আছে সেই টাকা দিয়ে তোমার ভাইকে সৌদি পাঠাবো, সুতরাং সেই টাকা খরচ করা যাবে না। তো এই লোকটা মেয়েকে বলছে যে না পড়াতে পারবো না। ওই রাস্তা দিয়ে কিন্তু ওই মাস্টার মশাই কিন্তু যাচ্ছে। তো মাস্টার মশাই যাচ্ছে, বাপ মেয়ের কথাবার্তা শুনে বাড়িতে গিয়ে বাড়ি থেকে এসে বলছে, ও বেলাল বাড়িতে আছো? তো বলছে, জি মাস্টার মশাই জি আসেন। তো বলছে, শুনলাম তোমার যে এই বক্কনটা আছে, দামড়াটা আছে, এই দামড়াটা কি তুমি বিক্রি করবে? আমি কুরবানির জন্য খরিদ করব। তো বলছে, না মাস্টার মশাই, এটা তো আমার একমাত্র সম্বল, এটাই আমি বিক্রি করতে চাই না। এই উদাহরণটা আপনি এই হাদিসটার সাথে আপনি মিলাবেন যে কতটুকু মিলছে আর কতটুকু পার্থক্য। তো বলছে, না বিক্রি করবো না। বলছে 30,000 টাকা দেবো, কিন্তু গরুটার দাম মানে বড় জোর 25,000 টাকা হবে। তো মাস্টার মশাই বলছে 30,000 টাকা দেবো। তো বলছে, না মাস্টার মশাই বিক্রি করার ইচ্ছা নেই, বিক্রি করবো না। বলছে 40,000। মানে যত বলছে বিক্রি করবো না, মাস্টার তত 10,000 করে বাড়িয়ে দিচ্ছে। শেষে 70,000-এ গিয়ে বলছে, দেখো বেলাল, এর চাইতে আর বেশি দেবো না, এই 70,000 টাকা দেবো। কিন্তু মাস্টার মশাই শুনে গেছে যে এর 70,000 টাকার প্রয়োজন ওর মেয়েকে অ্যাডমিশন করার জন্য। কেন এরকম করলো? 20,000 টাকা দামের গরু কুরবানি দেওয়ার জন্য 70,000 টাকাতে কিনে নিয়েছে। আপনার ইমান। আর দোকানে গিয়ে বলে, তোর কতটি মাংস হয়েছে? হ্যাঁ, তো 10 কিলো। ওই 350 টাকার ভাগা দিয়ে একবার রাস্তায় ফুটানি মারে, আর ওই একটা করে গরু দিতে পারবে। দিয়েছে কত? 250 টাকা দামের ভাগা দিয়েছে। আর দোকানে মেরে পায়ের উপরে পা তুলে, বাবুর মতো পায়ের উপরে পা তুলে, আর ডান হাতে বিড়ি টানছে, আর ডান হাতে চা খাচ্ছে, আর বলছে 250 টাকাতে ভাড়া দিয়েছি, 20 কিলো গোশ হয়েছে।
আপনি মিলান। ভুল যদি বলি, আপনি আমাকে নামার সাথে সাথে বলবেন যে আপনি ভুল বলেছেন। 70,000 টাকাতে গরু কিনে খুব খরিদ করলো, গরুটা বিক্রি করে দিল। রাস্তায় জিজ্ঞেস করে, মোড় থেকে নিয়ে চলে আসছে, মোড়ের সাথে জিজ্ঞেস করছে, রাস্তায় স্কুলের কাছে জিজ্ঞেস করছে, মাস্টার মশাই, গরু কত দামে কিনলেন? না তো 70,000। আমার মতন একজন লোক এসে বলছে, 14 আনা লোক বলছে, মাস্টার তুমি হেরে গেলে, মাস্টার তুমি হেরে গেলে। তার মানে কি গরু তো ঠকে গেছে? তো বলছে হ্যাঁ হেরে গেছি। এই চায়ের দোকানে রেখে এসে বলছে কত দাম নিল? না তো 70,000। বলছে তুমি হেরে গেছো। এই করতে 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 বাড়িতে গেছে, বাড়িতে নিজের ভাই জিজ্ঞেস করছে কত দাম নিয়েছে? না তো 70,000। বলছে ভাইয়া তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে? এই 25,000 টাকা দামের গরু তুমি 70,000 টাকাতে কেমন করে খরিদ করলে? কেন তুমি নিলে 70,000 টাকা দামের গরু? বলছে হ্যাঁ আমি খরিদ করেছি। শেষ পর্যন্ত এই লোকটা কুরবানি যখন দিয়েছে, কুরবানি দেওয়ার পরে কুরবানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই লোকটাকে নিমন্ত্রণ করে এসেছিল, নিমন্ত্রণ করে এসেছে। এমন সময়তে লোকটা এই মাস্টার এবং মাস্টারের ভাই ওর স্ত্রী খেতে বসেছে। খাওয়ার সাথে সাথে ওই লোকটাকে জাফর দিয়েছে। মাস্টার বলছে ওর ভাইকে একটু দাঁড়াও, আমি ওই লোকটাকে জাফর দিয়েছি, আমার একজন মেহমান আসবে, ওই মেহমানটা যতক্ষণ না আসবে ততক্ষণ খেতে বসবো না। কিন্তু রাস্তা দেখছে, ঘাটা দেখছে, টাইম দেখছে, 1টা বাজছে, 2টা বাজছে, 3টা বাজছে, এই করতে করতে সময় শেষ হয়ে যাচ্ছে। 3:30, 4টার সময় লোকটা এসে বাড়িতে ঢুকেছে। লোকটা যেমন ঢুকেছে, মাস্টারের ভাই দেখে আশ্চর্য হয়ে গেল, দাদা তুমি কি কাজ পাওনি? এরকম একটা গরিবকে, একটা ভিখারিকে, যেই লোকটা 25,000 টাকা দামের গরু 70,000 টাকা দিয়ে বিক্রি করে তোমাকে ঠকিয়ে নিয়েছে, আর এই লোকটাকে তুমি জাফত দিয়েছো, আর জাফত খাইয়ে দেওয়ার পরে তুমি কেমন করে তাকে 5 কিলো 7 কিলো তুমি মাংস তাকে বেঁধে দিচ্ছ? ছোট ভাই বড় ভাইকে বলছে তোমার মতন বোকা গাধা আর নাই, তোমাকে মাস্টার কে করেছিল? কেমন করে তুমি ছাত্রকে পড়াও যে 25,000 টাকা দামের গরু তুমি 70,000 টাকাতে কিনে নিয়ে আসছো? ভাইয়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। হ্যাঁ রে ভাই, আমি ঠকে গেছি, আমি মানে লস করে দিয়েছি, কিন্তু ভাই রে তুই কি জানিস আমি একটা কাজ করেছি? কি কাজ? ওই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা বললো। আর ঘটনা বলার পরে ছোট ভাই বড় ভাইয়ের পা ধরে কাঁদতে লেগেছে। বলছে দাদা জানি না তুমি এরকম একটা মহৎ মানুষ, এই মেয়েটার স্বপ্ন পূরণ হচ্ছিল না, তুমি তার স্বপ্নটাকে বাস্তবায়িত রূপান্তরিত করলে, তার স্বপ্নটাকে তুমি পূরণ করে দিলে। জানি না ভাই তুমি দুনিয়াতে মানুষের মতো মানুষের কাছে তুমি ঠকে গেছো, কিন্তু আল্লাহর কাছে তুমি কত মর্যাদা পেয়েছো, আর কত তুমি মর্যাদা পেয়েছো, কত উঁচু মাকাম পেয়ে নিয়েছো। ভাইয়া এটা জানিনি, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া। তুমি এই 70,000 কেন, তুমি যদি আরো 70,000 দিতে তবু আমি তোমাকে নিষেধ করব না।
আরো 70,000 টাকা দিলে আমি নিষেধ করব না। এবার এই হাদিসটার বুঝ যে টাকা দিয়েছে, টাকা দিয়ে চলে এসছে, শেষ। 2 মিনিটের মধ্যে খালি ফিনিশিংটা টেনে দিচ্ছি। টাকা যে দিয়ে আসলো, দিয়েছে, তার সাথীরা হজ করতে চলে গেছে। হজ করে এসে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। রাবি ইবনে সুলাইমান দেখছে যে জায়গাতে বসে আছে, তাদের সাথীরা এসে বলছে, আরে রাবি ইবনে সুলাইমান, তুমি হজ করতে গেলে, আবার তুমি আমাদের আগেই তুমি এসে হাজির। রাবি ইবনে সুলাইমান বলছে, না তো, আমি হজ করতে যাইনি তো, আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমি হজ করতে যাব না। বলছে, দেখো, ঝুঠা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না, তোমাকে দেখেছি তুমি সাফা মারওয়া তওয়াফ করছিলে, সাই করছিলে, সাই করছিলে, আমরা দেখেছি, নিজের চোখে দেখলাম। আর একজন বলছে, কেন? তোমাকে দেখলাম যে তুমি কাবা শরীফে তুমি তওয়াফ করছিলে, এটা আমরা দেখলাম। আর একজন একজোড়া চাপ্পাল নিয়ে এসে বলছে, এই রাবি ইবনে সুলাইমান, তুমি এত মিথ্যা কথা বলছো, এই যে দেখো তোমার চাপ্পাল, তুমি আমাকে বললে যে আমি তওয়াফ করবো, আমার চাপ্পালটা তুমি নিয়ে থাকো, তোমার চাপ্পাল, এই তোমার চাপ্পাল তুমি নাও, তোমাকে গোটা মক্কা খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে গেলাম, তোমাকে খুঁজে পাইনি, তোমার চাপ্পাল তুমি নাও। আচ্ছা বলেন তো, মাসলাহাতটা কি? কেন? ও তো হজ করতে যায়নি। কিন্তু আমি আগেই বলেছি, পাঁচটা জিনিস ফরজ, পাঁচটা জিনিস ইসলামের মূল ভিত হলো পাঁচটা, আর পাঁচটার মধ্যে একটাকে যদি না মানা যায় তো মুসলমান নয়। আর হজ হলো ফরজ, যার সামর্থ্য আছে তাকে হজ করতেই হবে। হজ যদি না করে, তাহলে তার জন্য বাধ্যতামূলক, তার জন্য হজ ফরজ। কিন্তু এই লোকটা হজ করতে যাচ্ছিল, হজ ফরজ, অথচ এই লোকটা নিজের টাকাটি অন্য জনকে দিয়ে দিলে তাদের পরিবারটাকে সচ্ছল রাখার জন্য, তারা না খেয়েছিল, তাদের পরিবারটাকে দিয়ে দিয়েছে। কিন্তু এই লোকটা হজ করতে যায়নি, বলছে তুমি হজ করতে গেছিলে। রাত্রে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে স্বপ্ন দেখছে। কি দেখছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে এসে বলছে, এ রাবি ইবনে সুলাইমান, তুমি যা করেছো রাবি ইবনে সুলাইমান, ওটা আমার বংশের মহিলা, আমার বংশের মহিলাকে তুমি এত বড় কাজ করেছো, এত সাহায্য করেছো, কিন্তু তুমি যতটি টাকা দিয়েছো রাবি ইবনে সুলাইমান, এই যে এই ঝোলাটার মধ্যে, এই থলেটার মধ্যে অতটি টাকা আছে এবং অতটি পয়সা আছে, অতটি সোনা দানা আছে, তুমি এই ঝোলাটাকে তুমি নিয়ে নাও। এবং রাবি ইবনে সুলাইমান, তুমি হজ করতে যাওনি, কিন্তু লোকগুলা বলছে হজ করতে গেছে, হজ করতে গেছে, তোমাকে দেখেছি। তুমি ঠিক বলেছো এবং ওরাও ঠিক বলেছে, কারণ তুমি হজ করতে যাওনি রে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাজে এমন খুশি হয়েছে, এমন খুশি হয়েছে, যেই খুশির কারণে তোমার সুরাতে একজন আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতা নির্ধারিত করে দিয়েছে। ওই ফেরেশতাটা ও সাফা মারওয়া সাই করছিল, তওয়াফ করছিল এবং হজের সমস্ত কাজ করেছে। ওই লোকটাকে, ওই ফেরেশতাটাকে তোমার রূপে দেখেছে, তার কারণে এসে বলছে যে তুমি হজ করতে গেছিলে। এ রাবি ইবনে সুলাইমান, শুধু এই বছর নয় রে, এই বছর নয়, যতদিন তুমি বেঁচে থাকবে প্রত্যেক বছর তোমার জন্য একটা করে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দেবে এবং নির্ধারিত করে তোমার জন্য হজ করবে।
ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে মনের মধ্যে হচ্ছে যে দেখি তো স্বপ্নটা দেখলাম সত্যি না মিথ্যে। নাবি তো একটা ব্যাগ নিয়ে এসছে, তো ঝোলা নিয়ে এসছে, ঝোলাটাকে দেখি। ঝোলাটা যদি আঁকড়ে দেখছে যে যেমন রঙের ঝোলাটা দেখেছে, সেই রঙের ঝোলাটা, সেই রঙের থলেটা দেখছে। নাবি তো বলেছিলেন এতটি টাকা আছে, এতটি পয়সা আছে, দেখি তো পয়সাটি গুনে অতটি পয়সা আছে এবং অতটি টাকা আছে। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি দুনিয়াতে কাউকে যদি ভালোবাসতে চাও, তবে তুমি আমাকে ভালোবাসো। আর আমাকে ভালোবাসতে গেলে তুমি আল্লাহর ভালোবাসা পাবে, আর আল্লাহর ভালোবাসা পেতে গেলে তোমার জিন্দেগি বনে যাবে। তোমার জিন্দেগিতে অভাব থাকবে না, জিন্দেগিতে অনটন থাকবে না, জিন্দেগিতে তুমি বিপদের সম্মুখীন হতে পারবে না। যাক, সময় শেষ। তো যেটা বলতে চাইছিলাম যে ভালোবাসতে হবে, কেমন করে ভালোবাসতে হবে, আর ওরকম সন্তানকে ওইভাবে তৈরি করুন যে সন্তানটা আপনার জন্য দোয়া করতে পারবে। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হযরত ইউসুফ আর হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো সন্তান আপনি তৈরি করুন। যেমন হযরত ইসমাইল আলাইহিস সালাম এক কথায় মেনে নিয়েছিলেন, আব্বা আল্লাহ কুরবানির অর্ডার করেছে, জবাই করার অর্ডার করেছে, চলুন আমাকে নিয়ে চলুন, আমাকে জবাই করে দিন। কিন্তু অতখানি করতে পারি না, আমি অতখানি আপনাকে বলতেও যাই না। আমি যেটা বললাম যে উপকার করবেন, ভালোবাসবেন, অন্য কাউকে ভালোবাসবেন, তবে তো আপনি ভালোবাসার মর্যাদা বুঝতে পারবেন। কিন্তু আপনি যদি কাউকে যদি ভালোবেসে যদি না দেখেন, অন্তর থেকে ভালোবাসা দিয়ে দেখেন, আর মন থেকে অন্তর থেকে ভালোবাসা দিয়ে দেখেন, তবেই আপনি ভালোবাসতে পারবেন। লাইলি মাজনু, লাইলি নামাজ পড়ছে, মাজনু নামাজ পড়ছে, একটা লোক নামাজ পড়ছে আর মাজনু ওর আগা দিক দিয়ে চলে যাচ্ছে। লাইলিকে দিয়ে দেখে পাগল হয়েছিল, লাইলির কারণে পাগল হয়েছিল। তো যে নামাজ পড়ছে তার আগা দিক দিয়ে মাজনু চলে যাচ্ছে। এই নামাজ তাড়াতাড়ি শেষ করে দিয়ে মাজনুর কলার ধরে দিয়ে বলছে, এই আমি নামাজ পড়ছি, তুমি দেখতে পাও না, তুমি আমার আগা দিক দিয়ে গেলে কেন? তুমি দেখতে পাওনি যে আমি নামাজ পড়ছি? তো মাজনু তখন বলছে, তুই কেমন নামাজি? হ্যাঁ, তুই কেমন নামাজি যে তোর আগা দিক দিয়ে কে গেছে তুই দেখতে পাচ্ছিস? তুই আল্লাহর সাথে কথা বলছিস, অথচ তোর আগা দিক দিয়ে কে যাইছে তুই দেখতে পাচ্ছিস। তবে ভালোবাসা কেমন, আল্লাহর সাথে ভালোবাসা কেমন, আল্লাহর সাথে মহব্বত কেমন, যে কে যাচ্ছে দেখতে পাচ্ছে। আর ও বলছে, আমি মাজনু, আমি লাইলিকে এত ভালোবাসি, তার জন্য এত পাগল, তার জন্য এত মহব্বত করি, আমার আগা দিকে কে নামাজ পড়ছে, কে রোজা করছে, কে কি করছে আমি দেখতে পাই না, আমার আগে কে নামাজ পড়ছে আমি জানতে পারি না, তার জন্যই তো চলে গেছি। যদি আল্লাহকে যদি ডাকতেই হয় তবে এরকম করে ডাকো, তবেই মুক্তির পথ আছে। লোকটা নামন মুড়ি করে বলছে, সত্যি কথা বলেছে, আল্লাহকে ভালোবাসা হয়নি, আল্লাহকে ডাকা হয়নি, আল্লাহর সাথে মহব্বত করা হয়নি। যাক, অনেক কথা বললাম, বলার মাধ্যমে ভাষার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। দেশেরই ছেলে, হয়তো মানে একটু ইয়ে করে হয়তো বললাম, কিন্তু মনে দুঃখ নিয়েন না, কারণ যদি দুটো কথা বলে থাকি আপনাদের জন্য বলেছি। কারণ দেখুন, কোনো পথ নাই, কোনো পথ নাই। আপনি যেই সন্তানকে মানুষ করছেন, আপনার স্ত্রী, আপনার বাবা, ছেলে মেয়ে, কিয়ামতের দিন কেউ আপনার সাহায্য করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপনার সন্তান, আপনার ছেলে, আপনার বউ বা বাচ্চা কেউ আপনার সাহায্য করবে না। আপনার স্ত্রীর কাছে যদি যান যে একটা নেকি গালা দে, তো বলবে, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, কেউ ছিল না, কে তুমি, তোমাকে চিনি না। মহব্বত করতে হবে, মহব্বত করুন, কিন্তু তার চাইতে সবচাইতে বেশি আল্লাহর নবী বলছেন, যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান সন্ততি, নিজের পরিবার, নিজের জানের চাইতে আমাকে বেশি ভালোবাসবে না বাসবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।